বিরাটনগরের মানুষ যে সম্মান, যে শ্রদ্ধাটুকু করে, এটা আসলে বাপদাদার আমল থেকেই, যেটা আমরা ভুলতে পারি না, এই কারণেই করা। তো আজকে আমি কথা বেশি বাড়াবো না, একটা বিশেষ কোনো দিনে বিশেষ কোনো মুহূর্তে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের এই টোটাল বিদ্যুৎ বাংলাদেশের ঘরে ঘরে যে বিদ্যুৎ দেওয়ার হিম্মত করছে, এটা কিন্তু জননেত্রী শেখ হাসিনা। এই কৃতিত্ব কিন্তু জননেত্রী শেখ হাসিনা ছাড়া এই বাঙালির দুঃখ দুর্দশার জন্য আর কোনো সরকার প্রধান এই বাংলাদেশে কিন্তু কাজ করতে পারেনি। আপনারা কল্পনাও করতে পারবেন না, যে বিদ্যুৎ আপনারা 650 টাকায় পাচ্ছেন, সে বিদ্যুৎ প্রত্যেকটা পরিবার আপনার 14-15 থেকে শুরু করে 25,000 26,000 টাকা পর্যন্ত এক একটা পরিবারের খরচ হচ্ছে। এর আগে বহু সরকার গেছে, আপনাদেরই পয়সায় এই বাংলাদেশের উন্নয়ন হচ্ছে, কিন্তু আপনাদের পয়সা আপনাদের কাছে ফেরত দেওয়ার মতো এত সততা নিষ্ঠা অন্য কোনো সরকার প্রধানের ছিল না। আর অন্য কোনো সরকার যারা ছিল তারা তো আসলে বঙ্গবন্ধুর রক্তেও ছিল না, বঙ্গবন্ধুর আদর্শ তাদের মধ্যে ছিল না। তারা কিভাবে আসছে? যে মানুষটা এই দেশটা স্বাধীন করে দিয়ে গেছে, সেই মানুষটাকে হত্যা করে, তার সপরিবারে হত্যা করে ডাকাতি করার মতো এই দেশের দায়িত্ব আসে নিছে। এবং আওয়ামী লীগ সরকার 21 বছর পর এই দেশের নেতৃত্ব দিয়েছিল, 96 থেকে 2001, এবং বর্তমান সময়ের প্রায় 8.5 বছর। ওই যে 96 থেকে 1 সাল, 2001 সাল, ওইটাকে স্বর্ণযুগ বলা হতো। এবং এই যে বর্তমান সময় 8.5 বছর, আপনারা যারা মুরব্বী আছেন, যারা 2 3 4টা সরকারের সময় দেখছেন, তারা অনুভব করতে পারেন, কোন সরকার আপনাদের সন্তানদেরকে বিনা পয়সায় বই দিছে আওয়ামী লীগ ছাড়া? 10 টাকা কেজি চাল দিছে? বিনা পয়সা ওষুধ দিছে? আপনাদেরকে সারের জন্য কি গুলি খাইতে হয়েছে আওয়ামী লীগের পিরিয়ডে? আপনারা ধানের দাম কত পাচ্ছেন এখন বলেন? চিকন ধানের দাম কত এখন? 1100 টাকা পার। এখন কেউ কেউ বলছেন চাউলের দামটাও যে বাড়ি গেল নাকি? তা ধানের দাম বাড়লে তো চাউলের দাম বাড়বে। যেটাই হোক, কৃষক বাম্পার ফলন করছে গত দুইবার, এবং যে দামটা পাইছে, আমার তো মনে হয় গ্রামে গ্রামে আরো 10-20টা করে হুন্ডা বাড়িয়ে যাবে আরো। এখন তো আর আপনারা বিদ্যুৎ পাচ্ছেন, আপনারা সারা পৃথিবীকে আপনাদের হাতে আছে বা ঢাকাতে আছে। অনেক ছেলে মেয়েরা ঢাকাতে লেখাপড়া করে, অনেকের ছেলে মেয়ে ঢাকাতে চাকরি করে বা হয়ে গেছে। চায়না সেট 2,500-3 হাজারের মধ্যে আপনারা অ্যান্ড্রয়েড সেট পান, যে সেটের মাধ্যমে আপনার সন্তান যদি সৌদি আরবেও থাকে, এখান থেকে তার মা বসে কিন্তু তাকে দেখতে পাবে যে তার সন্তান কি পড়ে আছে, কি খাচ্ছে। এখান থেকে সরাসরি এক সেকেন্ড সন্তান এবং অটিজম।